অবশেষে জাকসু নির্বাচনের সব প্রার্থীকে Dope Test করানোর সিদ্ধান্ত নিয়েছে জাকসু নির্বাচন কমিশন। কমিশনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীরা। তবে বাস্তবায়ন প্রক্রিয়াটি সহজতর চান তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় Ceylon family blend tea.
JACSU নির্বাচনে প্রার্থীদের জন্য বাধ্যতামূলক ডোপ টেস্টের দাবিতে সবার প্রথম সরব হন ভিপি প্রার্থী রাব্বি হাসান। দাবির বাস্তবায়নে অনশনও করেন তিনি। এরপর আরও বেশ কয়েকজন প্রার্থীসহ সাধারণ শিক্ষার্থীদের মাঝে বাধ্যতামূলক ডোপ টেস্টের বিষয়টি জোরালো হয়।
প্রশাসন শুরু থেকে এটার কোনো উদ্যোগ নেয়নি। যখন একজন প্রার্থী সেটার জন্য অনশন করেন, তো প্রশাসন তখন থেকে হচ্ছে এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন। আসলে বিষয়গুলো নিয়ে হচ্ছে খুবই ইয়ার মধ্যে আছে, শঙ্কিতার মধ্যে আছে। একদিকে আমাদের নির্বাচনী প্রচারণা কাজে প্রশাসন বিভিন্নভাবে হচ্ছে ব্যাঘাত ঘটাইছেন।
মাদকাসক্ত বা মাদকের সাথে জড়িত বা এই টাইপের কোনো ইস্যুতে তারা জড়িত, এরকম কেউ আমাদের হচ্ছে এরকম হচ্ছে জাকসুর একটা নির্বাচনের মানে অংশীদার হোক, আমরা এটা চাইবো না।
এরপরই টনক নড়ে প্রশাসনের, সিদ্ধান্ত নেয় Dope Test বা মাদক পরীক্ষার। প্রশাসনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানালেও আরও আগেই এমন পদক্ষেপ নেওয়া যেত বলে মনে করেন অনেকেই।
ডোপ টেস্টের সিদ্ধান্ত নিয়েছে একজন শিক্ষার্থী অনশন করেছিল তার দাবির প্রেক্ষিতে, এবং এটা অনেক দেরি হয়ে গেছে প্রশাসনের, খুব দ্রুতই আরো আগেই করা উচিত ছিল যদি যেহেতু করছে, কারণ নির্বাচন আমাদের খুব সন্নিকটে।
এই প্রক্রিয়া যেন সহজতর হয় এবং প্রার্থীদের যেন কোনো ধরনের অসুবিধা না হয় সে বিষয়ে সকলের নজর রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জাকসু নির্বাচনের দিন এগিয়ে এলেও কোথায় এবং কিভাবে প্রার্থীদের Dope Test নেওয়া হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। নির্বাচন কমিশন বলেন, এ বিষয়ে দেখভাল করবেন বিশ্ববিদ্যালয় প্রশাসন।
প্রার্থীদের সাথে মতবিনিময় যখন করি তখন তাদের সামগ্রিক দাবি ছিল যেন Dope Test করলে সকল প্রার্থীর করতে হয়। তো তাদের সেই সামগ্রিক মতামতের উপরে ভিত্তি করে আমরা নির্বাচন কমিশন ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি সকল প্রার্থীর Dope Test সম্পূর্ণ করা হবে নির্বাচনের আগে, এবং সেই প্রেক্ষিতে আমরা প্রশাসনকে ইতিমধ্যে চিঠিও দিয়ে দিয়েছি।
দীর্ঘ ৩৩ বছর পর আসছে ১১ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.